ম্যাক্সিমাম বাইক থাকবে ছোট বাইক। কোথায় আসতে হবে শুরু লোকেশনটা ইনশাআল্লাহ দিয়ে শুরু করে।
আমাদের লোকেশনটা হচ্ছে রুবেল মোটরস, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে ওকে, আর উপরে কিন্তু আছে হেলিকপ্টার, এয়ারপ্লেন তো দেখাই যাইতেছে।
অলরেডি বিমানের শব্দ পাচ্ছেন, বোঝাই যায় এয়ারপোর্টের পাশে।
জি,
ফেমাস একটা জায়গা উত্তরা, যে বিআরটিএস এর পাশে উত্তরা, এখানে যে মেট্রো স্টেশন হয়েছে দিয়াবাড়ি এর পাশে।
প্লাস পাসপোর্টও আছে এখানে।
পাসপোর্ট অফিস।
ওকে,
তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই কুরিয়ার করতে পারবেন। আরেকটা ব্যাপার হলো আমাদের এখানে কিন্তু 3 মাসের সার্ভিস পাবেন এবং গাড়ি চালিয়ে দেখার একটা বিশাল সুযোগ আছে।
ওকে, 3 মাসের সার্ভিসিং ফ্রি। ওকে, হিউজ পুরো একটা স্পেস একটা আছে।
হ্যাঁ, মালিকানা পেয়ে যাবেন ইনশাল্লাহ, নগদে মালিকানা করে ফেলবেন আশা করি।
আজকে সর্বনিম্ন কত দামে গাড়ি দিবেন বলুন তো?
30,000 টাকা বাইক,
30,000। চলো এটা দিয়ে শুরু করি। কি অবস্থা ভাই এটা?
10 বছরের কাগজ করা, শুধু কাগজের টাকাটা দিলেই হয় গাড়ি।
10 বছরের কাগজ, কাগজের টাকা দিলে গাড়ি ফ্রি। আচ্ছা, 10 বছরের কাগজের দাম 30,000 টাকা। আজকে বাইকের দাম থাকবে ব্র্যান্ডের না, টাঙ্গাইলের নাম্বার।
এটা কিন্তু ব্র্যান্ডের বাইক, হিরো হোন্ডা Passion pro.
কাজ কাম কিছু আছে ভাই?
না ইনশাল্লাহ বাইকটা দেখেনি, ওই আমাদের ছেলেরা একটু ঘোরাফেরা করে এটা দিয়ে।
থাকলেও তো 3 মাসের সার্ভিসিং ফ্রি আছে। মাত্র 30।
30
আসলে কি 30 ভেঙে দিয়ে যাবেন? আসলে পারলে করে দিন আর কি।
ভাঙা যায় না এটা।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই এটার?
একটা বাসন 2 দিব, 17 মিনিট 20 18 রেজিস্ট্রেশন, চমৎকার একটা গাড়ি, ব্ল্যাক গ্রে কালার, টায়ার কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশন ভালো।
2 8। ওকে,
গাড়িটা দামাদামি করবেন না, একদম 1,22,000 টাকা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক,
1,22,000। স্মার্ট পেপার আপডেট আছে, তাহলে 20 করে দিই আজকে।
ব্যাপার আপডেট। আর ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই, আনটাচ
আনটাচ ইঞ্জিন, তার মানে 20 ফিক্সড নাকি? আসলে সম্মানই করা যাবে।
ইনশাআল্লাহ।
ওকে, তারপর চলে যাবো একটা লাখ টাকার আশেপাশে একটা হর্নেট থাকবে। কি
গাড়িগুলো কিন্তু আমি এই দুটো গাড়ি কিন্তু গতকাল কিনছি, সার্ভিস করে দিব।
মাত্র ঢুকছে।
হ্যাঁ, আর এটাও কিন্তু এই হর্নেটটা এই যে স্টিকারটা উঠায় রাখছিল উনি, আমি লাগাই দিব, এটা সার্ভিস করে দেবো সুন্দর করে।
ওকে, কি অবস্থা? আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 10 বছরের কাগজ, 18 ম্যানুফ্যাকচার, 19 রেজিস্ট্রেশন, 19 থেকে 29 সাল।
ওকে, এটা হচ্ছে আপনার টোটালি ফুল টাকার কাগজ, 19 থেকে 29।
হ্যাঁ, আমি কিন্তু মাস্টার সার্ভিস দিয়ে দিব, স্টিকার করে দিব, সিট কভার লাগাই দিব।
ওকে, মানে
10 31 সিরিয়াল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
10 ভেঙে দিলাম, আজকে 8 করে দিলাম জান। হ্যাঁ, 10 ভেঙে 8 করে দিলাম।
আছেন ভাই? আচ্ছা দিব ইনশাআল্লাহ।
1,08,000 যদি 2V থাকে দিবেন না কেন, তাও হচ্ছে ব্লু কালার। এই যে একটা আছে, এটা একদম স্পোর্টস হয়তো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ভাই স্পোর্টস বাইক, 54 সিরিয়াল।
ইঞ্জিন আনটাস না ভাই?
হ্যাঁ ভাই, আর মডেলও ভালো।
ওকে, ওরে ডুয়েল সিলেন্সার। ওকে, ট্রিপল ডিক্সে।
হ্যাঁ, তিনটা ডিস্ক,
ভাই এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস তো 3 লাখের উপরে।
3 লাখের উপরে। ওকে,
আজকে আমাদের কাছে পাবেন 1 লাখের নিচে, 1 লাখের নিচে।
1 লাখের নিচে কত দিচ্ছেন?
95 দিব, 92 দিব, সব বাদ, 90,000 টাকা, অনলি 90,000 টাকা আজকের বাজার।
85 দেন দেখি, পারলে 85 দিয়ে দেখেন। 85 দিয়ে পারলে দেখেন, পারবেন যান 85।
কেন রে ভাই, কি করেন? 85 দিলে খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার 85 খুশি হয়ে আবার 88, 85 মানে 85 যান।
আচ্ছা 88 দিয়ে দিলাম। আচ্ছা 85 দিয়ে দিলাম আজকে, লাইভে চলে যাক।
ওকে, এটা কিন্তু ফুললি শেপটা পিছন দিকে তাকালে R15 শেপের মতো লাগে।
হ্যাঁ, স্পোর্টস বাইক
যাদের দরকার কম বাজেটে নেগেট বাসন নাকি স্পোর্টস, এরা দেখেন। ওকে, আরেকটা আছে আরো কম বাজেটে, যারা 50,000 আসে।
RKS 125, 50-এর আশেপাশে যাদের বাজেট, আজকে তাদের জন্য একদম 55,000 টাকা RKS 125।
ওকে, 50-এ আশেপাশে বলছে, 55 চলে গেল।
ভাই ওই 50-এর আশেপাশে মানেই তো এমন, বুঝেন না ভাই, এত করা যাবে না।
যান এই 51 করে দেন। আচ্ছা 52 যান, পারবেন না?
পারবো না বলা যাবে না, পারা যায়, একটু কষ্ট হয়ে যায়।
কষ্ট হলে আজকে দিতে হবে, জুম্মার দিন তো, সবার স্বপ্ন পূরণের দিন।
আচ্ছা দিলাম
52,000 আজকে আরকেএস ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে ব্ল্যাক কালার CBZ এক্সট্রিম, ডাবল না ভাই, সিঙ্গেলটা না, ডিজিটাল প্লেট।
ভাই, সিবিজেড সিঙ্গেল ডিস্ক গাড়ি, হ্যাঁ ডিজেল এত সুন্দর, এটাও আজকে 55,000 টাকা দিয়ে দিব।
ওকে, ওরে আউট কেন ভাই আপনি এটা 55 দিয়েছেন না?
না গাড়িটা দেখেন না, দুটা টায়ার নতুন লাগানো, বডিটা দেখেন ভাই, গাড়ি কালার
ঠিক আছে, আউটলুক দেখে একদম ব্র্যান্ড নিউ মতো লাগতেছে। সেম গাড়ি, এই যে এটাও ব্ল্যাক এটাও ব্ল্যাক, দুইটাই 52 করে দেন।
55 55, ওইটা একটু ছাড় দিয়ে দিছিলাম, এর মধ্যে 52 দিলাম।
না ভাই না ভাই, 52 52, দুইটাই জোড়া বাইক 52।
কি করেন আপনি? 52 দিব?
দেখেন। হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর চলে যাবো আমরা আজকে।
আচ্ছা দিলাম, খুশি থাকেন।
এটা কি অবস্থা?
Rtr 2019-এর মডেল,
আইটিআর। ওকে,
এই গাড়িটা আসলে চালান পুঁজি ওটাই চলা মাঝখানে।
চালান পুঁজি মানে এটা টুবি না ভাই?
হ্যাঁ হ্যাঁ 19-এর গাড়ি, 19 ম্যানুফ্যাকচার।
19 হচ্ছে, আপডেট গ্রাফিক্স করা আছে দেখতেছি।
হ্যাঁ টায়ার নতুন লাগানো অবস্থা দুইটা, একদম দাম হবে না আজকে 92 92 90 মতো আর কি পড়ে গেছিল।
দাম থাকবে কিরকম ভাই? ওকে, 90 করেন, 90,
আচ্ছা দিলাম ইনশাআল্লাহ।
হয় 90 দিয়ে দেন। টু বি দেখতেছি একটা ডাবল ডিস্ক,
হ্যাঁ এটা কিন্তু 19-এর ম্যানুফ্যাকচার, 23-এর রেজিস্ট্রেশন, এটাও দুটো টায়ার নতুন লাগানো, ডাবল ডিস্ক, এটাও 1,08,000 দিলাম, 1,08,000 1,08,000।
23 রেজিস্ট্রেশন। দাম থাকবে কিরকম? কত দিবেন? কি কয় 1 লাখ আর 1 লাখ, দুইটাই মানে কালোটা নিবেন আর না ব্লুটা নিবেন, যা যেটা দরকার 1 লাখ আর তারপরও সম্মানই আছে।
হ্যাঁ দুইটাই। হ্যাঁ
এটা কি অবস্থা ভাই?
ভাই আজকে সিলভার ইঞ্জিনের গাড়ি,
এটা কি, এটা তো 25-এ গ্রাফিক্স দেখতেছি ভাই, 20-এর রেজিস্ট্রেশন, 25-এ গ্রাফিক্স করা Pulsar, 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ 20-এর রেজিস্ট্রেশন,
এই Pulsar
আজকে মাত্র 80,000 টাকায় ধামাকা দিলাম, 80,000 টাকা।
80 নিচে দেন পারলে দেন, 80 নিচে পারলে দেন।
ভাই ধামাকা অলরেডি দিয়ে দিচ্ছি, আর পারি না।
মানে 20-এর রেজিস্ট্রেশন কিন্তু গ্রাফিক্সটা আছে একদম ফুললি আপডেট স্টিকার। দাম হচ্ছে 1 লক্ষ না 80ও না, মানে মাত্র 80 নাকি?
হ্যাঁ 80,000 টাকা যান, আসলে একটা সম্মানী করে দিব।
আসলে সম্মানীয় হবে তো। ওকে, এই যে FZR, মানে FZ ইয়ামাহার ব্র্যান্ডের ভিতরে FZ এর পর FZR কিন্তু একটা ছিল পপুলার একটা বাইক।
আজকে যেটা নিবেন ইয়ামাহা না হাই নিবেন, যে যেটা নেন 60,000 টাকা। আজকে আর 2,000 কম, 58,000 করে, 58 58।
জোড়া কত কেন? 55 করেন, 55 55, তাহলে হোক না, একটাতে পুষা যাবে না।
না এটার মধ্যে অনেক টাকা কাজ করছি ভাই,
55 55, হ্যাঁ দেন।
দিব দিলাম,
ওকে, 55-তে হাং নিবেন না 55-তে FZR নিবেন, যেটা নিবেন দুটাতে সম্মানই আছে। চলো যাবো।
নেন 55 আরেকটা দিয়ে দিলাম।
এটা কত মডেল ভাই?
এটা মডেলটা 15, কিন্তু গ্রাফিক্স করছি সব নতুন।
15। এটা কি সেলফেরটা না ভাই?
55 55 টিভিএস ইয়া মেট্রো, হ্যাঁ সেলফ তো অবশ্যই সেলফের গাড়ি।
স্পোর্টস মেট্রো একটু বেশি হয়ে যাবে তাহলে।
না না বিষয় না, গাড়ি চালাই দেখে নিবে।
এটা 50 কল ঠিক আছে, পারফেক্ট ভাই।
55,000 টাকা আসলে 1,000 টাকা সম্মান করে।
52 করে দিন তাহলে, পারা যায় না?
না না 55।
55, আচ্ছা 54 তাহলে।
রেঞ্জার আজকে 40,000 টাকা দিব, 10 বছর দিলাম 38,000 টাকা, 38,000 দিলাম 37,000 টাকা।
ওকে, রেঞ্জার্স না 40-এর নিচে দেন আজকে, দেন দেন 35,000 টাকা। আচ্ছা 37-ই দেন, দা আসলে সম্মানই করেন। তারপরটা দিবেন কত?
তারপর আজকে 50 বরাবর।
না ভাই 50-এ, 50-এর নিচে, বুঝছি বুঝছি বুঝছি, 50-এর নিচে দেন ভাই।
ভাই ডিজিটাল প্লেট 21-এ কিনা গাড়ি ভাই, কি বুঝলেন আপনি? আচ্ছা 49,000 টাকা দাম হবে না ভাই।
এই ভাই 45 করেন, 45 45,
ডিস্ক টায়ার সব দেখেন ভাই, ফোন আজকে আচ্ছা আজকে 1000 টাকা ছাড় দিলাম, 39,
সব নতুন আছে দেখছি, ভালো লাগছে তো। 40-এর নিচে দিবেন বলছেন ভাই, কত ভাই?
এই যে এটা কত হয়েছে ভাই? পারা যায় দেখেন, খুশি।
খুশি দিলাম আজকে 37 কথা 37, হ্যাঁ দিলাম।
37-এর জোড়া বাইক, যা যেটা লাগবে। ওকে, আপনার যদি 37,000 টাকা থাকে একটা চাইনা স্প্লেন্ডার প্লাসের একটা স্বাদ পাবেন।
এটা কিন্তু ডিজিটাল প্লে।
এইটা দুইটা ডিজিটাল প্লেট, এটাও 37, এটাও কিন্তু আপনার এটা ডিস্ক ব্রেক না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রয়্যাল প্লাসটা? ওকে, ডিস্ক ব্রেকে পাচ্ছেন মাত্র 37,000 টাকা digital plate. Okay, self start না?
self start গাড়ি, আপনি কি বলেন? হ্যাঁ
ওকে, এই যে ভাই আপনার কি ভাই আজকে দিয়ে দেখতেছি কি ডিসকভার মাত্র দুইটা, আগে তো ছিল বিক্রি হয়ে গেছে না?
আরে ভাই বিক্রি হয়ে যেতেছে না, তাড়াতাড়ি ফোন দিবেন, দেরি করবেন না, একদম ধামাকা।
আচ্ছা, এইগুলো কিন্তু মিস হয়ে যাবে। দাম থাকবে কিরকম ভাই আজকে এগুলা?
আজকে 62, এটা 60, 62 60।
এই ভাই এটা কিন্তু অফার দিছি।